যারা বিভিন্ন ডিলার আজকে যে নৃশংস গণহত্যা হচ্ছে তার প্রতিবাদে আপনারা সকল ইসরায়েলি পণ্যের ডিলারশিপ বর্জন করুন। আমরা আপনাদেরকে বর্জন করতে বাধ্য করতে চাই না, মানুষ হিসেবে আপনারা বর্জন করুন। আর টাঙ্গাইলের আপামর জনসাধারণকে বলতে চাই, আপনারা সকল ইসরায়েলি পণ্য বর্জন করুন। এটাই হবে বিশ্বের সকল জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। ফিলিস্তিনি জিন্দাবাদ, ফিলিস্তিনের জনগণ জিন্দাবাদ। আজকে যে হত্যা চলবে আজ এখানে বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আমরা বলতে চাই, ইসরায়েলের ওই মস্তককে কাঁপিয়ে দিতে হবে, তাদেরকে ধ্বংস করে দিতে হবে, তাদের ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করে দিতে হবে। সারা পৃথিবীর মানুষ আজকে প্রতিবাদ করছে, আমরা শুধু মুসলমানরাই প্রতিবাদ করছি না। আজকে খোদ ওই ইসরায়েলের দোসর আমেরিকার ভিতরেও আজকে ওই ইসরায়েলের নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি টাঙ্গাইলের যারা ব্যবসায়িক ব্যবসায়িক আছেন,
যে বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল, এ বিষয়ে আজকে ছাত্রদলের প্রোগ্রাম, আপনাদের একটু অভিমত জানেন, আপনাদের সাধারণ মানুষ হিসাবে কিভাবে দেখছেন?
অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে যে ইসরায়েল আমাদের প্রিয় মুসলিম ভাইদের উপরে, মুসলিম শিশু নরনারীদের উপরে ন্যাক্কারজনকভাবে হামলা চালাচ্ছে। একটা সময় এই ভূমি শুধুমাত্র মুসলমানদের জন্যই ছিল। এই ইসরায়েলিরা সেখানে একটা সময় বসতি করার জন্য যায়, তাদেরকে ওইখানে বসতি করতে দেওয়া হয়েছিল, বলা যায় অনেকটা রিফিউজি হিসেবে, রোহিঙ্গাদের মতো তাদেরকে ওখানে থাকতে দেওয়া হয়েছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত ইতিহাসের নিকৃষ্টতম যে আক্রমণ, সেই গাজাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ফিলিস্তিনের জঘন্যতম আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা।
সেই সময় এই আমাদের ইসরায়েলি ভাইয়েরা, বোনেরা তাদেরকে সহযোগিতা করেছিল, তাদেরকে মাটি দিয়েছিল, জায়গা দিয়েছিল। দুঃখজনকভাবে ফিলিস্তিন ফিলিস্তিনি ভাইরা জায়গা দিয়েছিল, এই ইসরায়েলিদেরকে জায়গা দিয়ে ইহুদিদেরকে জায়গা জায়গা দিয়েছিল।
সংগ্রামী সভাপতি, টাঙ্গাইল জেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক রুদ্রধর শুভ আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ মা মাটি মানুষের হৃদয়ের স্পন্দন টাঙ্গাইল
সেই ইহুদিরা আজকে আমাদের মা বোন শিশুদেরকে যেভাবে নক্কারজনকভাবে হত্যা করছে, পৃথিবীর ইতিহাসে এমন জঘন্য নির্মম বর্বর ঘটনা অতীতে আর কোনোদিন ঘটে নাই। আমরা চাই এবং আমাদের বাংলাদেশের
তথা বৃহত্তর কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংসদীয় প্রচার সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন টুকু ভাই আমাদের মাঝে উপস্থিত আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই দলের প্রধান বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব এই বিষয়ে তার সুস্পষ্ট মতামত ব্যক্ত করেছেন। তিনি এই ধরনের কার্যক্রমের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বে আজকের এই প্রোগ্রাম সারা বাংলাদেশে একযোগে ঘোষণা করেছেন এবং তারই অংশ হিসেবে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, ছাত্র দলের সোনালী ফসল জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আমাদের মাঝে উপস্থিত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সাবেক সদস্য সচিব, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ।
ছাত্রদলের একজন সাবেক কর্মী হিসেবে।
নুর ইসলাম নয়ন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কে এম তৌহিদুল ইসলাম বাবু ভাইকে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন টাঙ্গাইল শহর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক মামুনুর রশিদ মামুন। আজকে ছাত্রদল যে বিক্ষোভ সমাবেশে যে সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছে, যে বিগত দিনেও ছাত্রদল করেছে এবং আগামীতেও ছাত্রদল এভাবে সুশৃঙ্খল থাকবে। তাই আমি প্রশাসনের ভাইদের অনুরোধ করব, গতকাল যারা বিক্ষোভ পাই না, একটা প্রতিবাদের ভাষা এই হামলার মাধ্যমে হোক, একটা প্রতিবাদের ভাষা লুটতরাজের মাধ্যমে হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকল সময় সুশৃঙ্খল ছিল, আগামীতেও সুশৃঙ্খলতার মত পরিচয় দিবে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক প্রচার সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল।